মাত্র 3 দিনে বারটেক মেশিনের অপারেটরের কাজ শিখে গার্মেন্টসের চাকরি নিতে পারেন। গার্মেন্টসের কাজ শিখে আপনি আপনার বেকারত্বের সমস্যার সমাধান করতে পারেন। আমি মেশিনটি চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। আপনার জাস্ট খালি সুতা কাঁথাটা শেখা লাগবে এবং এই মেশিনটা কিভাবে চলে এবং বোর্ডে আপনি কিভাবে কি করবেন এই জিনিসগুলো আপনার দেখা লাগবে। ফার্স্টে আমি দেখাচ্ছি, এখানে আপনি সুতা কাটতে হবে, এখানে থ্রেডিং দিতে হবে। সুইচ কোথায় আছে? এই যে সাইডে সুইচ আছে, এই সুইচটা দিতে হবে। সুইচ দেওয়ার পরে মেশিনে আপনার বোর্ডে একটা লাইন আসবে। তো এখানে মনিটরে কয়েকটা বাটন আছে, সব বাটন সম্পর্কে ধারণা না থাকলেও এটাকে বলে রেডি বাটন। এই রেডি বাটনটা চাপ দিব, এখানে একটি লাইট জ্বলবে। লাইট জ্বলার সাথে সাথে আমার এখানে প্রেশার ফিটটা আপ হয়ে গেছে। তারপরে এখানে আমি ফেব্রিক ঢুকাবো। ফেব্রিক ঢুকানোর পরে আমি এই যে প্যাডেলটা আছে, এই প্যাডেলে একটা পাড়া দিব, আস্তে করে চাপ দিব, আমার প্রেশার ফিটটা নেমে গেছে। প্রেশার ফিটটা নামার পরে এখানে আমি আরেকটা আলতো করে চাপ দিব, এই যে মেশিন চলে গিয়েছে। তো আমাকে যেখানে টার্গেট দেওয়া হবে আমি সেখানেই বারটেক করবো। আমি যদি বলি এই সাইডে বারটেক করব, তাহলে এই যে ফেব্রিকটা আমি ঢুকাইলাম, দেখো এখানে এই যে ঢুকাইলাম, বারটেক হয়ে গিয়েছে। সাথে সাথে সুতাটা নাইপে কেটে দিয়েছে। আবার দিলাম, আবার চাপ দিলাম, আবার চালাইলাম। মাত্র সিম্পল। আপনি যদি চান একদিনেও এই মেশিনের কাজটা খুব সহজে শিখতে পারবেন। তো যারা ঘরে বসে আছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যারা গার্মেন্টসের কাজ শিখে খুব অল্প সময়ে চাকরি নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি ছোট ভাইকে দিব, ও চালাবে, চালিয়ে দেখাবে। ওকে আমি মাত্র দেখাইলাম, ও এখন চালিয়ে আমাদেরকে দেখাবে এই মেশিনটা ও কতটুকু কাজ শিখতে পারলো। মেশিন সুইচ দেওয়ার পরে মেশিনে লাইন আসছে, আসার পরে এখানে রেডি বাটনে একটা চাপ দিতে হবে, মেশিন রেডি হয়ে গেছে। এখন ফেব্রিক ঢুকাইতে হবে। কাপড়টা ঢুকানোর পরে তারপরে প্রেশার ফিটে দুইটা চাপ দিতে হবে, একটা চাপ দিলে প্রেশার ফিটটা নামবে, দাও। তারপরে আরেকটা চাপ দাও, ফেব্রিক ধরতে হবে, দুই হাত দিয়ে ফেব্রিকটা ধরতে হবে। আমাদের মনে হয় ববিন কেসের সুতা নাই, এখানে একটা ববিন কেস আছে, সুতাটা একটু বাড়িয়ে দিতে হবে। এখানে লাগানোর সময় এখানে একটা ছিদ্র আছে ববিন কেসে, তাই না? আচ্ছা, এখানে এই লাগলো, কাপড়টা লাগিয়ে দিলাম। আবার কাপড়টা নতুন করে এখানে সুতাটা একটু টান দিলাম, সুতাটা এই যে এখানে একটা প্যাচ খাইছে, এই যে বডিটা এইভাবে ধরবা, বডিটা টান দিয়ে ধরতে হবে, অত টান না, মানে মোটামুটি চাপ দাও, হ্যাঁ চালাও, হ্যাঁ এই যে বারটেক হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছেন বারটেক হয়ে গেল। এই বারটেকগুলো আপনার বিভিন্ন জায়গায় থেকে থাকে, আপনার শার্ট, প্যান্ট, গেঞ্জি, জ্যাকেট। তো আপনি 1 থেকে 2 দিনের মধ্যেই এই মেশিনের কাজটা শিখতে পারবেন। আপনি যদি ঢাকার বাহির থেকে আসেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মেশিনে আপনার ফার্স্টে বেতন ধরবে 14 থেকে 15 হাজার টাকা স্যালারি, নর্মাল যে অপারেটরদের বেতন ধরে ওই বেতনই ধরবে। তো মাত্র আপনি একটা মেশিনের কাজ শিখলে 2 থেকে 3 দিনে কিন্তু ভালো একজন এক্সপার্ট হয়ে যেতে পারবেন। বারটেক মেশিন, তারপরে যে এখানে আমরা যে হোলগুলো করেছি, এই হোলের কাজগুলা, একটা হলো বারটেক, একটা বাটন এবং একটা হোল, এই তিনটা মেশিন খুব শর্ট সময়ে আপনি কাজ শিখতে পারবেন গার্মেন্টসের সুইং অপারেটরের কাজ। তো যারা ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। এবং যারা কাজ শিখতে চান আমাদের সাথে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। সবাইকে thank you.